আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন 6টি ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নেবেন তারা যেমন 5 লিটার বা 10 লিটার, তারা দামটা জেনে তারপরে অর্ডার করবেন। দেখুন, আমি আপনাদের দেখাবো কত দ্রুত ঘানির তেলগুলো পড়ছে, সেটি আমি আপনাদের দেখাবো। অনেক দ্রুত কিন্তু ঘানির তেলগুলো পড়ছে, 100% খাঁটি সরিষার তেল। আমাদের মোট 6টা ঘানি এবং 2টা স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার মেশিন, ওখানে একটা স্পেলার মেশিন, 2টা স্পেলার মেশিন। আর এই যে 6টা ঘানি, এই 6টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। আর যারা হোম ডেলিভারি নিতে চান, স্পেশালি 5 লিটার বা 10 লিটার, তারা আমাদের জানাবেন, তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা কিন্তু রয়েছে। দেখুন কিভাবে তেলগুলো পড়ছে, আমি আপনাদের দেখাবো ঘানির তেল কত দ্রুত পড়ছে। দেখুন কিভাবে ঘানি থেকে তেলগুলো সংগ্রহ করা হয়। আর ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল, সবগুলো তেঁতুল কাঠের ঘানি। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য 198 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.